সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম হচ্ছে কাপ্তান বাজার কবুতরের রোজ শুক্রবার। এখানে কবুতর কিনেন বা বিক্রি করেন, বর্তমানে কোনো খাজনা নেই। 3-10-2025 জমজমাট হাট, কবুতর বেচা কেনা চলছে। চলেন যাই কবুতরের প্রাইস কীরকম চলছে আজকের হাটে, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তোমরা ভিডিওটা না স্কিপ করে ফুল ভিডিও দেখতে থাকো।
সুপ্রিয় দর্শক, এখানে হচ্ছে একটা জোড়া থেকে একটা নর নাকি মাদি এটা ভাইয়া? মাদি, মাদি কবুতর বের করছে।
এটা মাঝে
আর হচ্ছে নটটা সে মাদি। এই জোড়াটার প্রাইস কত যাচ্ছেন ভাই?
800 টাকা।
কি কবুতর এটা? সবজি, সবজি 800 টাকা দাম যাচ্ছে। আচ্ছা, ওটা নটটা বের করে নটটা একটু আপনাদেরকে দেখা দিই। খুব সুন্দর জোড়াটা, রানিং জোড়া, 800 টাকা দাম যাচ্ছে। চোখটা দেখেন, চোখ চোখ এই হচ্ছে চোখটা। যারা নিয়ে যান তারা কাপ্তান বাজার কবুতর আসতে পারেন, এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আর এই সিঙ্গেলটা কি কবুতর এটা?
জিরা গলা মাখা
জিরা গলা। নর নাকি মাদি? মাখরা চোখের। নর নাকি মাদি? নর। আচ্ছা, নর কবুতর। প্রাইস কত ভাই?
500 টাকা।
500 টাকা প্রাইস চাচ্ছেন। আচ্ছা, নাম্বার দিতে পারবেন?
0181 9391 310।
0181 9391 310। আচ্ছা, ওই ইয়াগুলা কি আপনার? শার্টিং না এটা?
জি জি।
হ্যাঁ, শার্টিং। এটা কি জোড়া নাকি? এই জোড়াটা আচ্ছা থাক, বের করা লাগবে না। জোড়াটা প্রাইস কত? জি, প্রাইস কত, দাম কত? 1000 টাকা দাম যাচ্ছে। যারা নেবেন তারা এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর সুন্দর বেশ কয়েকটা কবুতর আছে। এই ভাই হচ্ছে প্রতি হাটে কবুতর বিক্রি করে এই হাটে। তো এখানে অনেকগুলো কবুতর নিয়ে আসে ভাই। আচ্ছা, এখানে ওই কবুতরের প্রাইস কত ভাই?
ভাই 4000 টাকা পাই জোড়া।
4000 টাকা প্রাইস দাম যাচ্ছে। আচ্ছা, এই যে এখানে যে লক্ষার এই জোড়া, এটা জোড়া না এটা জোড়া?
হ্যাঁ, লক্ষ এটা জোড়া। এটা সিঙ্গেল, ওটা জোড়া।
আর এটা হচ্ছে জোড়া। এটার প্রাইস কত?
প্রায় 1600 টাকা।
1600 টাকা প্রাইস দাম যাচ্ছে। রানিং তো নাকি জোড়াটা? রানিং জোড়া। এখানে অনেক গিরিবাজের কবুতর আছে। এখানে যে বেশ ভালো ভালো ব্লাড লাইনের কবুতর আছে দেখা যাচ্ছে। আচ্ছা, এখান থেকে একটা হাতে না দেখান তো। এই যে এটা, এই যে হাতে না দেখাচ্ছে। এগুলো কি বিক্রি হয়েছে নাকি বিক্রি করা সেলের জন্য।
সেলের জন্যই?
জোড়া বের করছেন নাকি? তো ধরতে একটু কষ্ট হইতেছে। বিগ সাইজের দেখা যাচ্ছে, বড় বড় সাইজের কবুতর এখানে। এটা কি কবুতর, পাঙ্খি না নাকি?
কি করো?
পাঙ্খি ক্রস। আচ্ছা, পাঙ্কি ক্রস কবুতরটা এর প্রাইস কত ভাই?
প্রাইস 2000 টাকা জোড়া।
2000 টাকা, একদম রানিং জোড়া নাকি? রানিং জোড়া, খুব সুন্দর বিগ সাইজের বড় সাইজের পাঙ্কি দেখা যাচ্ছে। চোখটা খুব সুন্দর দেখা যাচ্ছে, চোখটা। আচ্ছা, তার চোখ দেখান লাগবে। 2000 টাকা না? হ্যাঁ, 2000 টাকা দাম যাচ্ছে। যারা নিয়েছেন তারা এরকম আরো সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে প্রতি হাটে কবুতর বিক্রি করে এখানে। সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর একটা রেড চেকার জোড়া দেখা যাচ্ছে, একদম রানিং। রানিং তো নাকি ভাই? রানিং না? রানিং, একদম রানিং জোড়া। যারা নিয়েছেন তারা এরকম আরো সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। হোমা কবুতর এবং বাচ্চা কালেকশন, গিরিবাজ কালেকশন, পাখির কালেকশন সবকিছুই পেয়ে যাবেন এই কাপ্তান বাজার কবুতর আসলে। এটার প্রাইস যাচ্ছে হচ্ছে 1500 টাকা দাম যাচ্ছে। দামাদামি করা যাবে ভাই?
দেওয়া যাবে না ভাই, ফিক্সড
দামাদামি করা যাবে না, একদম ফিক্সড প্রাইসের কবুতর। যারা নিয়েছেন তারা কাপ্তান বাজার কবুতর আসতে পারবে। নাম্বারটা দিতে পারবেন এই কবুতরটা?
0176 59 288 59।
0176 59 288 59। যারা নিয়েছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর এটা।
ডিম আছে চাইলে ডিমও দেওয়া যাবে।
হ্যাঁ, এই যে ডিমও আছে, ডিমও দেওয়া যাবে।
এ জোড়া ডিম আছে চাইলে ডিম দেওয়া যাবে।
ডিম পাচ্ছে নাকি কয়েকদিন আগে? ডিম পাচ্ছে কয়েকদিন আগে। সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর সুন্দর বেশ কয়েকটা কবুতর আছে, গিরিবাজ কবুতর। এগুলোর প্রাইস হচ্ছে 400 টাকা, 500 টাকা, 500 টাকা, 600 টাকা পর্যন্ত প্রাইস নাকি কবুতর আছে। 600 টাকা পর্যন্ত প্রাইসের কবুতর আছে। এখানে সবগুলো হচ্ছে রানিং। যারা নিতেন তারা কাপ্তান বাজার কবুতর আসতে পারে, এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন, বাচ্চা কালেকশন পেয়ে যাবেন কাপ্তান বাজার কবুতর আসলে। নাম্বারটা দিতে পারবেন? আচ্ছা, নাম্বারটা দেওয়া যাবে না। যারা নিতে চান তারা এরকম আরো সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন কাপ্তান বাজার কবুতর আসলে। সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর সুন্দর বেশ কয়েকটা কবুতর দেখা যাচ্ছে। লাল গিয়ারের কবুতর আছে এখানে। এখানে 500 টাকা করে পিস দাম চাচ্ছে, কিন্তু 300 টাকা 350 টাকা হচ্ছে বিক্রি করে দেবে। এরকম আরো সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন কিন্তু কাপ্তান বাজার কবুতর আসলে। যারা নিতে চান তারা এরকম আরো সুন্দর সুন্দর কালেকশন নেওয়ার জন্য কাপ্তান বাজার কবুতর আসতে পারেন। যেমন এখানে আছে হচ্ছে গিরিবাজ কবুতর, সবুজ গোলা, তারপর মাথা চোখে দেখা যাচ্ছে এটা। যারা নেবেন তারা এটা হচ্ছে সবগুলো হচ্ছে একদম রানিং। যারা নেবেন তারা এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন কাপ্তান বাজার কবুতর আসলে। সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর সুন্দর বেশ কয়েকটা হচ্ছে গিরিবাজ কবুতর দেখা যাচ্ছে।
বাচ্চাটা করে
বা এখান থেকে একটা বের করে দেখেন, এখানে হচ্ছে জোড়া একটা কবুতর বের করছে। এটা কি কি কবুতর বলে এটা ভাই?
এটাকে বলে ভাই খড়ি করলাম।
খয়েরি গোলা। আর এটা কালো গলা, এটা কালো গলা। এটা নর নাকি মাদি?
এটা মাটি, এটা নেই।
এটা মাদি আর এটা নর। এই জোড়াটার প্রাইস কত ভাই?
এটা ভাই 800 টাকা।
800 টাকা প্রাইস চাচ্ছে। খুব সুন্দর জোড়াটা, 800 টাকা প্রাইস। আচ্ছা, এখানে তো আচ্ছা, এখানে কত থেকে কত পর্যন্ত প্রাইসের কবুতর আছে এখানে?
এটা ভাই 600 থেকে 1200 পর্যন্ত আছে।
600 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত কবুতর প্রাইস আছে। যারা নেন তারা এরকম আরো সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন কাপ্তান বাজার কবুতর আসলে।
আপনার বাসাটা জানি কোন জায়গায়?
বাসাটা ভাই রায়েরবাগ।
রায়েরবাগ। আচ্ছা, যারা নিয়েছেন তারা এরকম সুন্দর সুন্দর কবুতর পেয়ে যাবেন ভাই। প্রতি প্রতি হাটে তো আসেন না?
হ্যাঁ ভাইয়া।
প্রতি হাটে আসে, পেয়ে যাবেন ভাইয়ের কাছে। সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর একটা রানিং দেখা যাচ্ছে, হচ্ছে জ্যাকোপিন, কি কই ড্যানিশ কবুতর, কালো কালার। এর প্রায় হচ্ছে কত জানি 2000 টাকা দাম যাচ্ছে রানিং জোড়া। যারা নিয়েছেন তারা এরকম একটা সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন কাপ্তান বাজার কবুতরটা আসলে। এ হচ্ছে মাদি আর এ হচ্ছে নটটা। তো এখানে কি ও আচ্ছা, ওখানে 2000 টাকা দাম যাচ্ছে। নাম্বারটা দিতে পারবেন? নাম্বার বলেন।
0196 50 34 50 34 957।
0196 কত? 50 34 957। যারা নিলেন তার এই নাম্বার যোগ করতে পারেন। খুব সুন্দর সুন্দর কবুতর পাবেন ভাইয়ের কাছে, ফ্যান্সি কালেকশন। বাসায় কি আরো কবুতর আছে? বাসায় আরো কবুতর আছে বিক্রি করার। সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর একটা বিগ সাইজের দেখা যাচ্ছে সিলভার কবুতর। এর প্রায় হচ্ছে 7000 টাকা দাম যাচ্ছে। এই হচ্ছে জোড়াটা, একদম হচ্ছে রানিং জোড়া। যারা নেবেন তারা এই কাপ্তান বাজার কবুতর আসতে পারে, এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আপনার নাম্বারটা দিতে পারবেন? নাম্বার 01 32 80 58 613।
01 32 80 58 613।
যারা নেবেন তারা এই নাম্বারে যোগ করতে পারেন। খুব সুন্দর সুন্দর কবুতর পেয়ে যাবেন ভাইয়ের কাছে। এই জোড়াটা খুব সীমিত সময়ের জন্য আছে 7000 টাকা প্রাইস। দামাদামি তো করা যাবে নাকি? দামাদামি
ফিক্স 6000 টাকা।
ফিক্সড 6000 টাকা বলেই দিল ভাইয়া। যারা নেবেন তারা এই নাম্বারে যোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর সুন্দর বেশ কয়েকটা ব্লাড লাইনের ভালো ব্লাড লাইনের কবুতর বের করছেন। সেটা কি কবুতর বের করছেন?
Silver aluminium.
Silver. আচ্ছা, অ্যালুমিনিয়াম। আর নর নাকি মাদি এটা?
মাটি
রানিং? রানিং রানিং নাকি?
মাটি মাটি রানিং রানিং মাটি।
রানিং। জোড়া আছে এটার?
না, এটার জোড়া নাই, কিন্তু জোড়া দেওয়া যাবে।
ও, এটা প্রাইস কত?
প্রাইস 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, এদিক থেকে একটা এটা কি এদিকে নর আর এদিকে মাদি নাকি?
এদিকে নয়।
আচ্ছা, এই নর একটা বের করে দেখা। এটা কি কবুতর?
জাবদা সবুজ গোলা, লাল গিয়ার।
যে আপনার সবুজ গোলা লাল গিয়ারের, চোখটা খুব সুন্দর,
এটার ভিতরে আবির ভাই ভাত থেকে কেনা আছে না।
নর কবুতর। এটার প্রাইস কত?
এটা হলো 1500 টাকা।
1500 টাকা পিস। আচ্ছা, এখানে বেশ ভালো ভালো কবুতর দেখা যাচ্ছে। তো ভাই আপনার বাসাটা কোন জায়গায়?
কদমতলি।
কদমতলী। নাম্বারটা দিতে পারবেন?
হ্যাঁ, 0176 4045
বলেন। 0176 40545, তারপর 051।
051।
যারা নিলেন তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর সুন্দর কবুতর পেয়ে যাবেন ভাইয়ের কাছে, ভালো ভালো ব্লাড লাইনের কবুতর আছে।
আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তোমাদের যদি আজকে এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আল্লাহ হাফেজ।